হাই বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ঘরের অবস্থা কিরম, টিন ফুটো হয়ে জল পড়ছে, আমাদের চাল ভিজে গেছে। এই যে আমাদের ঘরের অবস্থা দেখলে তোমরা কি করবে। এই যে টিন ফুটো হয়ে গেছে, সারা ঘরে জল পড়ছে, গামলা পেতে দিয়েছি তার জন্য ভীষণ জল হচ্ছে বাইরে। এই যে দুয়ার ঘরের কি অবস্থা, আমাদের বাড়ি ঘর এখনও কমপ্লিট করতে পারিনি, তার জন্য এই যে এই অবস্থায় পড়েছি আমরা। দেখতেই পাচ্ছ সারা দুয়ার ভিজে গেছে, আগনা পুরো কাদা হয়ে গেছে, যে সিঁড়ি দিয়ে জল চলে আসছে। সারা দুয়ার ঘরের কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমাদের বাড়ি ঘর কীরকম, যে ছাগল ভেজে যাচ্ছে, ছাগলের ঘরে ছাগল আছে তাও। সারা ঘর দুয়ারের কি অবস্থা বৃষ্টির কারণে। তো তোমাদেরকে কি বৃষ্টি হচ্ছে comment এ জানাবে কিন্তু। আমাদের দিকে তো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিটা একটু কম পড়ছে। তো আমাদের সব ভিজে গেছে, ছাগল, ছাগলের বাচ্চা সব ভিজে যাচ্ছে। এই যে বৃষ্টিটা থামছে মনে হচ্ছে, সারা ঘর দুয়ার এখন ঘুচাতে হবে।